তো মেইনটেনেন্স শেষে গেম ওপেন হয়ে গেছে। তো গেম ওপেন হওয়ার সাথে সাথে কে কি দেখে মজা পাইছেন অথবা কি দেখে অবাক হয়েছেন তা জানি না, কিন্তু আজকে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, সেইটা আর কিছু না, সেটা হলো আপনি যদি এখানে শপে চলে যান, শপে চলে যায় দেখতে পারবেন যে এইখানে ম্যানেজার প্যাক দিছে অথবা এখানে একটা নরওয়ে টোয়েন্টি ফাইভের একটা প্যাক দিছে। তো এই প্যাকের মধ্যে সবচেয়ে মোস্ট আকর্ষণীয় একটা ম্যানেজার আছে, যেটা হলো স্টোল বাক্কেন। তো এই ম্যানেজারটা যদি দেখেন আপনি, for the first time e football কেরিয়ারে ফর the first time এইটাই একটা ম্যানেজার যার রেটেড এইটটি নাইন হইতে যাইতেছে এবং সাথে ডাবল বুস্টার ম্যানেজার সহ। তো এইটা ই ফুটবল মানে কেরিয়ারে কখনোই মানে হয় নাই, for the first time Konami এমন একটা ম্যানেজার ইন্ট্রোডিউস করলো যার নাকি মানে আপনার রেটিং এইটটি নাইন। এটা মানে একটা সমস্যা হইলো যে এই ম্যানেজার প্যাকটা শুধু দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারবে, সেটা একটা হলো লং বল আর একটা হলো আউট ওয়াইড। যেহেতু তারা এই রিসেন্টলি এই নতুন ম্যানেজার প্যাকটা ইন্ট্রোডিউস করছে, তো সেহেতু এইটা বলা যায় যে এইরকম ম্যানেজার তারা আরও মানে সামনে দিয়ে এইটটি নাইন রেটেড ম্যানেজার প্যাকগুলো তারা আরও সামনে দিবে। তো এইটা যেহেতু ডাবল বুস্টার একটা ম্যানেজার, তো সেই হিসাবে এইটা প্রথম বুস্টে আপনার বুস্ট করবে হলো আপনার ফিজিক্যাল কন্ট্যাক্ট, দ্বিতীয় বুস্টে আপনার বুস্ট করবে হলো হেডিং। এটা সব প্লেয়ারের ক্ষেত্রে আপনি এক এক কইরা বাইরে যাবে সব প্লেয়ারের ক্ষেত্রেই, মানে টোটাল দুই বাইরে। তো এটা এইটি নাইন রেটেড, এটা আউট ওয়াইড, যারা আউট ওয়াইড খেলেন তারা নিতে পারেন, আর যারা আউট ওয়াইড খেলেন না তাদের জন্য একটা সুখবর, যেহেতু তারা এইটি নাইন কোনো ম্যানেজার পাবলিশ করছে, তারা ফিউচারে এরকম ম্যানেজার পাবলিশ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এই এখন যেহেতু একটা পেয়ে গেছেন, পরে কুইক কাউন্টার পজিশন এরকম গেমের ম্যানেজার আপনার পেয়ে যাবেন, সমস্যা নেই। তো এইখানে ম্যানেজার বাদ দিয়ে যদি আমরা এখানে কার্ডগুলো বিবেচনা করি, কার্ডগুলো খুব একটা হামুরি কোনো কার্ড না, নলা কার্ডই বলা যেতে পারে। তো এইখানে হাল্যান্ডের যে কার্ডটা আছে, তো এই কার্ডটাই জাস্ট আমি রিভিউ করবো। এবং এই কার্ডটা যদি আপনি ফুলফিল ট্রেনিং করান, এই স্ট্যাটসটা হবে কিছুটা এইরকম, যেখানে আপনার মানে ওভারঅল রেটিং হবে একশো এক, এইখানে আপনার অফেন্সিভ অ্যাওয়ারনেস হবে নাইনটি সেভেন, মারাত্মক, ফিনিশিং নাইনটি ফোর, তারপরে আপনার স্পিড আছে এইটি নাইন, দেন আপনার acceleration ninety, kicking power ninety, then আপনার জাম্প হলো আপনার seventy four, physical contact ninety, stamina six eighty three. তো এটা মানে খুব ভালো একটা স্ট্যাটসই বলা যেতে পারে, খারাপ না। তো হাল্যান্ডের কার্ড হর হামেশা যেরকম হয় তো ওই রকম কার্ডই মানে ওই রকম কার্ডই এইটাও। আর যদি স্কিলের কথা বলেন তো স্কিল অটোমেটিকভাবে দেওয়া আছে আপনার heading, long range curler, chip shot, control, long range shooting, acrobatic, finishing, then আপনার হলো টাইপ মানে একটা সিএফ এর যেহেতু যতটুকু স্কিল দরকার, তো এগুলো খারাপ না। ফার্স্ট টাইম শট আছে, তারপরে আপনার এরিয়াল সুপার হিট আছে, তো ভালোই আছে মানে একটা সিএফ এর যে সমস্ত স্কিল থাকা। এখন কথা হইলো সর্বোপরি যে আপনি কি এই ম্যানেজার প্যাকটা নেবেন কিনা। তো এখানে আপনি যদি কার্ড হিসাবে বিবেচনা করে নিতে চান, যেমন হাল্যান্ডের কার্ড অ্যাজ ইউজুয়াল যেমন হয় অমনই আছে। তো আমি যদি আপনাদের প্রমাণটা দেখাই, তো এখানে আমার হাল্যান্ডের কার্ড আছে, তো এই হাল্যান্ডের কার্ডটা যদি আপনি দেখাই, তো এই কার্ডটা দেখেন এইখানে নাইনটি সেভেন রেটেড। তো এর যদি আমি ফুল ডিটেলসটা দেখাই, তো এর ডিটেলস হবে এরকম গোল poacher ninety seven offensive awareness, then আপনার ফিনিশিং নাইনটি সিক্স। এক কাজ করি দাঁড়ান, এইভাবে না দেখায় আমি জাস্ট আমার স্কোয়াডে বসে দেন আমি আপনাদের ফুলফিল একটা রিভিউ দিতেছি এই হাল্যান্ড আর ওই হাল্যান্ডের। তো এইখানে আমার কারে বহম ভিনির বহাই দিই, তো এইখানে আমার ফুলফিল স্ট্যাটসটা কিছুটা হবে এইরকম, যেখানে আপনার off attacking awareness ninety one, finishing ninety nine, then আপনার হলো স্পিড স্পিড কই স্পিড নাইনটি ফোর, দেন আপনার একটা acceleration eighty three, kicking power ninety three, physical contact ninety four, then আপনার হলো স্ট্যামিনা সেভেন্টি সেভেন। তো মূল কথা হলো দুইটা কার্ড প্রায় একই। যদি আপনি কার্ড হিসাবে বিবেচনা করে এই প্যাকটা নিতে চান তো কখনোই নেওয়ার দরকার নাই। যদি আপনি মনে করেন যে আপনি আউট ওয়াইড একটা প্লেয়ার, আউট ওয়াইড প্লেয়ার হিসাবে ম্যানেজার দরকার, ম্যানেজারটা নিতে পারেন, সবচেয়ে বেস্ট একটা ম্যানেজার পেয়ে যাবেন। এটা স্ট্যাটসের কোনো কমতি হবে না, সর্বোচ্চ রেটেড স্ট্যাট পেয়ে যাবেন। যেহেতু এইটি নাইন রেটেড ম্যানেজার পেয়ে গেছেন তো এতে কোনো অসুবিধা হবে না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। যারা আউট ওয়াইড ম্যানেজার ভাইবা মন খারাপ করতেছেন তাদের জন্য কোনো মানে মন খারাপ কোনো বিষয়ই না, কারণ যেহেতু তারা আউট ওয়াইডের এই ম্যানেজারটা পাবলিশ করছে, তারা সামনে তারা position, quick counter, long ball counter এই সমস্ত গেমের ম্যানেজার তারা পাবলিশ করে দেয়, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও হলে সাবস্ক্রাইব করুন, আজকে বেল আইকন প্রেস করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।